আর মেইনলি হাইওয়েতে আপনাকে কেউ যদি, আপনি একা রাইড করেন, সোলো রাইড করেন, হয়তোবা আপনাকে অনেকে দাঁড়াইতে হ্যান্ড দিতে পারে যে দাঁড়ান একটু কাজ আছে, কোনো জিনিসে না দাঁড়ানোই বেটার, কারণ হয়তো কোন ঝামেলায় পড়ে যাবেন বলা যায় না। তো আপনি আপনার টিম নিয়ে রাইড করলে সমস্যা নাই, বাট সোলো রাইড করলে এগুলো জিনিস আপনার খেয়ালে রাখা উচিত, নয়তো অনেক সময় অনেক ঝামেলায় পড়তে হয়, অনেক হ্যারাসমেন্টের শিকার হইতে হয়। তো এইগুলো মাথায় রেখে হাইওয়েতে রাইড করবেন। তো আমি চাইলে দাঁড়াইতে পারতাম, বাট দরকার নাই, কারণ যদি সে অন্য উদ্দেশ্যে দাঁড়া করায় তখন তো ঝামেলা, ঠিক আছে? এজন্য চেষ্টা করবেন যখন সোলো রাইড করবেন তখন না দাঁড়ানোরই, আর না দাঁড়ানোটাই ভালো।